আসলে বাংলাদেশের বনামে যাই নিয়ে আসবেন তাদের একমাত্র ভয় সর্বোচ্চ ভয় হলো একটা নাম সেটা জিয়াউর রহমান আজকে আমরা দেখতে পাচ্ছি সেই ভয়টা যাকে নিয়ে সেটা একটা মূল্যবোধে পরিণত হয়েছে তাকে কিভাবে হেও করা যায় হেও করা গেলেই তো হেরে যাবে বাংলাদেশ মানুষের মধ্যে একটা আকুল আকুতি যে যদি একটা জিয়াউর রহমান আসত তারা আসলে ভয় করে আরেকটা জিয়াউর রহমান সে কারণে আমরা দেখতে পাচ্ছি আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশ নায়ক জনাব তারেক রহমান ঈশ্বাল্লাহ তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা জিয়াউর রহমান আমরা পাবো ইনশাল্লাহ সে কারণেই আমরা বলতে চাই এই জিয়াউর রহমান যে আবার ফিরে আসবে এই জাতি এই ভঙ্গুর এই ঘুনে ধরা সমাজটাকে রাষ্ট্রটাকে সে আবার হাল ধরে একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলবে এ কারণেই তাকে এবং আপসিন জননেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নামে আজকের এই কুরুচিপূর্ণ মন্তব্য আসলে কি জানেন এই বাংলাদেশ যখনই আপনি বাংলাদেশের সামনে ভার্সেস বনাম বাংলাদেশের ওই পাশে কিছু নিয়ে আসবেন এক পাশে বাংলাদেশ আরেক পাশে অন্য কিছু যখনই নিয়ে আসবেন তখন ওই পাশের যে শক্তিটা যখনই যেই গিরগিটি যেই রঙই ধারণ করুক বাংলাদেশের বনামে যেটাকেই দাঁড় করাবেন তার একমাত্র ভয় হলো একটা নাম সেই নামটি হলো জিয়াউর রহমান আজকে আপনি আজকে কেন আপনি এই চুয়ান্ন বছরের ইতিহাসে যে কোনো সময়ের কাল পাত্র ভেদে ঘরে ঘরে মাঠে ঘাটে পথে পথে আপামোর জনসাধারণকে জিজ্ঞেস করে দেখবেন একটা কথা বলবে এই যে দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম করে যত ধারক বাহক ছিল এই রাষ্ট্রের পক্ষে যেই পর্যায়ে আজকে দেশটাকে নিয়ে এসেছে দেখবেন মানুষের মধ্যে একটা আকুল আকুতি যে যদি একটা জিয়াউর রহমান আসত খেয়াল করে দেখবেন যে সময় এই দেশকে ধর্মহীন করার চেষ্টা হয়েছিল সেই ধর্মহীন করার দুরসন্ধির সময় এত সহজ নয় বাপের বেটা বুক চিতিয়ে এই সংবিধানে বিসমিল্লাহর রহমান রাহিম বসিয়েছিলেন আসলে বাংলাদেশের বনামে যাই নিয়ে আসবেন তাদের একমাত্র ভয় সর্বোচ্চ ভয় হলো একটা নাম সেটা জিয়াউর রহমান আজকে আমরা দেখতে পাচ্ছি সেই ভয়টা যাকে নিয়ে সেটা একটা মূল্যবোধে পরিণত হয়েছে তাকে কিভাবে হেও করা যায় হেও করা গেলেই তো হেরে যাবে বাংলাদেশ আমরা যদি এই দেশের বিরানব্বই ভাগ মুসলিমের সেন্টিমেন্টের কথা বলি গণতন্ত্র তো সংখ্যাগরিষ্ঠ বা আপনি যদি ধর্মপ্রাণ অন্য ধর্মের কথাও বলেন যারা ধর্মপ্রাণ রয়েছেন নাস্তিকদের কথা বলতে পারব না যারা ধর্মপ্রাণ রয়েছেন খেয়াল করে দেখবেন তারা কিন্তু আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে তাদের ধর্মে প্রত্যেক ধর্মে ইতিহাস নিয়ে কথা বলার বিষয়ে গুরুত্ব দেয়া হয়েছে কেন বলেন তো আপনি যদি মহাগ্রন্থ আল কোরআন খুলে দেখেন দেখবেন অনেক ইতিহাস সেখানে আছে কেন বলেন তো ইতিহাসকে যারা স্বীকৃতি দেয় না তার মানে হল তারা আসলে সেখান থেকে কোনো কিছুকে লুকোচুরি করতে চায় আপনি একটা ইতিহাস দেখেন না সেখান থেকেই মূল মন্ত্র নিয়ে যদি আমরা ইতিহাস দেখি এই বাংলাদেশে চব্বিশ থেকে আমরা যদি পেছনে যাই আরেকটা বড় গণ অভ্যুত্থান হয়েছিল নব্বই সালে তার থেকে যদি পেছনে যাই এর থেকেও সবচেয়ে বড় এই যে বার্থ স্পেইন যেটা গেছে এই জাতিসত্তা এবং এই বাংলাদেশের জন্মের যেই আন্দোলন হয়েছিল জন্মের যেই সোনার নিয়ে মুক্তিযুদ্ধ হয়েছিল সেটা একাত্তর সালে আপনি যদি দেখেন এই চব্বিশে আন্দোলন ছিল বাংলাদেশ বনাম তাবেদার সেই মাফিয়া বাংলাদেশ বনাম তাবেদার নব্বইয়ের অভ্যুত্থান ছিল বাংলাদেশ বনাম স্বৈরাচার একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল বাংলাদেশ বনাম হানাদার যার দোষর ছিল রাজাকার আপনি বলতে পারেন যে ভাই ন্যারেটিভটা একটু চেঞ্জ করেন না টার্মটা জানি কেমন লাগে কেউ কেউ আমাকে মেসেজ পাঠায় আপনি জানেন তো অনেকেই আছে যাদের গুপ্ত চিন্তা সুপ্ত চিন্তা তারা তাদের কমিটি কিন্তু দেখবেন বিশ্ববিদ্যালয়ে যান প্রকাশ করে না প্রকাশ করে রাজনীতি করা তাদের মূল মন্ত্রের মধ্যে সেভাবে দেখা পাওয়া যায় না তো সেরকম যারা গুপ্ত সুপ্ত চিন্তার অনেক সময় মোবাইলে মেসেজ পাঠায় ভাই ন্যারেটিভটা একটু চেঞ্জ করা যায় না ন্যারেটিভটা কিছু আওয়ামী লীগের মতো হয়ে গেল না জিনা ভাই আওয়ামী লীগের ন্যারেটিভ ছিল সেই ফ্যাসিস্ট মাফিয়ার ন্যারেটিভ ছিল শুধু সেই মুক্তিযোদ্ধা তার বিপরীত কেউ গেলে সেই রাজাকার সে বাদে সবাই রাজাকার কিন্তু ইতিহাস সাক্ষী যে রাজাকার শুধু সেই রাজাকার এই আওয়ামী লীগের মতো মেশিন আমাদের ন্যারেটিভ নাই যে এক দিক দিয়ে যদি মুক্তিযোদ্ধা ঢুকায় দেন আপনার মতের বিপক্ষে গেলে সে অন্য দিক দিয়ে রাজাকার হয়ে বের হয় আবার একদিক দিয়ে রাজাকার ঢুকায় দেন অন্য দিক দিয়ে মুক্তিযোদ্ধা হয়ে বের হয় না আমাদের ন্যারেটিভ হলো যে রাজাকার সেই রাজাকার আচ্ছা ভাই শয়তানও যদি সত্যি কথা বলে সেটাও কিন্তু দলিল হয় ফলোইং একটা টেন্ডেন্সি আমাদের থাকতে হয় আপনি যে আয়াতুল কুরসিপুরে শয়তান তাড়ান এই জ্ঞানটাও শয়তানের কাছ থেকেই আমরা পেয়েছি হাদিসের মাধ্যমে জানা তাই ভারত যদি তাদেরকে রাজাকার বলে সত্যি কথা বললে সেটা ভারত রাজাকার বললেই যে তারা মুক্তিযোদ্ধা হয়ে যাবে তা কিন্তু নয় ভাই ইনশাল্লাহ আমরা বলিষ্ঠভাবে ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই এই বাংলার আপামোর জনসাধারণ এই বাংলাদেশের পক্ষের শক্তি এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে সবশেষে জাস্ট তিরিশ সেকেন্ডে একটা কথা বলি ভাই আজকে যদি আপনার স্ত্রী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বারবার বলে তুমি বাসা থেকে বের হয়ে যাও তাহলে কিন্তু আপনার গায়ে অতটা খারাপ লাগবে না কিন্তু আপনি যদি একটাবার বলেন তুমি বাড়ি থেকে বের হয়ে যাও আপনার কিন্তু দেখবেন কথাটার ওজন কিন্তু এক নয় সে কারণে মনে রাখবেন যে অভিভাবক তাকে অভিভাবকের ভূমিকা পালন করতে হবে আমাদের সমস্ত অঙ্গ সংগঠন সবাইকে অভিভাবকের ভূমিকা পালন করে এই দেশ ও জাতিকে গড়তে হবে ইনশাল্লাহ আমরা হটকারী হলে চলবে না পরিশেষে আবারও ইনশাল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ উত্তর যখন বাংলার মাটিতে পা রাখবে ইনশাআল্লাহ টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া সবাই বলে তারেক জিয়া সেই স্লোগানে মুখরিত হবে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ ছিলাম আছি থাকবো রাজপথে দেখা হবে বিজয়ের পথে ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি